দর্শক মন্ডলী কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক মন্ডলী, এই মুহূর্তে কিন্তু আমরা বেতাগার গরুর হাটে আছি। আর আমাকে এক ভাই কিন্তু কমেন্ট করে জানিয়েছেন যে বেতাগা গরুর হাটের ছোট ছোট চার মাস, দুই মাস, চার মাস, ছয় মাস এই ধরনের, আট মাস এই ধরনের যে বাছুরগুলো আছেন, আপনারা সেই বাছুরগুলোর একটু দাম দর সম্পর্কে জানতে চাইছেন। তো আমি সেই ভাইয়ের কমেন্টের উত্তর অনুযায়ী কিন্তু এই ভিডিওটি করতেছি। তো এই মুহূর্তে যে গরুটাই আমি সামনে দেখতে পাচ্ছি, এটি একটি শাহিওয়ালের বাছুর না?
জি ভাই, ভাই সাইকেলে বাছুর।
ষাঁড় বাছুর।
জি, ষাঁড় বাছুর।
বয়স হয়েছে কেমন?
এ বয়স সাত আট মাস।
সাত আট মাস হয়ে গেছে।
জি, এটা দাম পড়বে আপনার আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
জি
আটচল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে না?
জি, দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা, আমরা একটু পিছনে যদি আসি, এটা কি দেশাল?
হ্যাঁ, এটা নেন, এটা হ্যাঁ, এটা দেশি।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
জি, সুযোগ আছে আপনার দাম দর বলার।
বয়স হয়েছে কেমন?
এ বয়স হয়েছে ছয় মাস।
ছয় মাস।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি দেশাল?
জি, দেশাল।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম চাইছি চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। বয়স হয়েছে কেমন?
জি, ওই চার মাস পাঁচ মাস।
চার মাস। আচ্ছা আচ্ছা, পরে যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটার বয়স হয়েছে কেমন?
সাদাটা ওটাও নিতে পারেন, ওটাও এরকম বয়স চার পাঁচ মাস।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাচ্ছি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। পরে যেটা দেখতে পাচ্ছি,
পরেরটার দাম চাচ্ছি চব্বিশ হাজার একদম।
একদম। বয়স হয়েছে কেমন?
জি, ওই রকম তিন চার মাস।
আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি,
ওটার বয়স একটু বেশি আছে, ওটার দামও একটু বেশি আছে, বুঝছেন? ওটা হলো ভালো জাতের গরু, ওটার দাম নিলে ছত্রিশ হাজার টাকা দাম দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে কেমন?
ছয় মাস।
ছয় মাস।
জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা আপনারা যারা কিন্তু এই ধরনের বাছুর গরুগুলো সংগ্রহ করতে চান, আপনাদেরকে দাম জানিয়ে দিলাম। এবং এইটা হচ্ছে ভাইয়ের, তো ভাইয়ের নাম্বার, বাসাও এই তার, আর ব্যবসাও করে এখানে।
আমার বাসা বাসা হয়ে।
তো আপনারা কিন্তু হাটেও এসে দেখতে পারবেন এবং তার বাসায়ও দেখতে পারবেন, সব ধরনের সুযোগ আছে। ভাই, আপনার নাম্বারটা একটু বলেন, যে নাম্বারে যোগাযোগ করে দর্শকরা এই ধরনের বাছুরগুলো নিতে।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমার number zero one double seven zero পঁচাত্তর বাহাত্তর অষ্টান্ন। জি, আচ্ছা ভাই, আসবেন আবার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এখানে আমরা ভাইয়ের কাছেও দেখতে পাচ্ছি কিছু বাছুর আছে, তো আমরা বাছুরের দামটা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ওই প্রথম থেকেই তো সবগুলো আপনার না?
হ্যাঁ আমাদের।
আচ্ছা, আমাদেরকে একটু প্রথম থেকে দামগুলো একটু বলেন। আচ্ছা, প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
হ্যাঁ দামটা বলো দি বাবা তুমি।
হ্যাঁ, এটা কি জাতের?
বাজানে এটা আছে ওই সিন্ধি জাতের, বুঝলেন, সাইওয়াল সিন্ধি।
ষাঁড়। ষাঁড়, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বয়স হয়েছে তিন মাস, সাড়ে তিন মাস হয়েছে।
বয়স হয়েছে কেমন? তিন মাস, সাড়ে তিন মাস। কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে না পঁয়ত্রিশ,
তারপরে এই পিছনে একটা সাতাশ।
এটার দাম পড়বে না সাতাশ,
বয়স হয়েছে কেমন?
ওটা ধরেন সাতাশ, ওই আড়াই মাস তিন মাস।
আচ্ছা, এটা এটা কেমন দাম হচ্ছেন?
এটা পড়বে না পঁয়ত্রিশ ভাইজান, বুঝলেন?
পঁয়ত্রিশ। এটা বয়স হয়েছে কেমন?
হ্যাঁ, চাবানি বিয়াল্লিশ।
বয়স হয়েছে কত?
এটা বয়স হয়েছে এই চার মাসটা।
চার মাস। এটাও ষাঁড় না?
এটাও এটা পড়বে না আপনার চল্লিশ হাজার।
আর এইটা চল্লিশ হাজার। শাহিওয়ালের না?
হ্যাঁ, এটাও সাইওয়াল ষাট।
ষাঁড়। পরে আমরা একটু ক্লোজ হয়ে আসি। এটা কি জাতের?
এটা সিন্ধি শাল, সিন্ধি জাত।
সিন্ধি জাত। ষাঁড়ের। বয়স হচ্ছে কত?
বয়স হয়েছে পাঁচ মাসটা,
পাঁচ মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। পরেরটা
পরের গুলো আমার না,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের নাম্বারটা একটু বলে দেন, যে নাম্বারে দর্শক যোগাযোগ করে আসতে পারবে।
জিরো ওয়ান সেভেন চুয়ান্ন চৌষট্টি একষট্টি তেষট্টি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আপনারা যারা কিন্তু এই ধরনের বাছুর কিনতে যাচ্ছেন, যারা খামারের জন্য প্রস্তুত করবেন সামনের কুরবানির জন্য, তারা কিন্তু আপনারা এই ধরনের বাছুর নিয়ে কিন্তু খামার শুরু করতে পারেন। তারা কিন্তু সরাসরি ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।